বাংলাদেশের অধিকাংশ মানুষের মননে ও মগজে এখনো পর্যন্ত সবচেয়ে তাজা খবর হচ্ছে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে ভাস্কর্য অপসারণ এবং আইটেম সং আল্লাহ মেহেরবান।
আল্লাহ মেহেরবান, মৌলা মেহেরবান, আল্লাহ মেহেরবান, মৌলা রে। আল্লাহ মেহেরবান, মৌলা মেহেরবান, আল্লাহ মেহেরবান, মৌলা রে।
দুইটা ঘটনার পিছনে খুবই কমন একটা মার্কেটিং স্ট্র্যাটেজি রয়েছে, সেটা হচ্ছে ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে নিজেদের সিনেমার প্রমোশন করা। জাজ মাল্টিমিডিয়া প্রচার করছে তাদের সিনেমা বস 2, আর আওয়ামী লীগ সরকার প্রচার করছে তাদের আপকামিং সিনেমা নির্বাচন 2018।
নির্বাচনের আগে সব পক্ষকে তুষ্ট করতে হাঁটলেন বড় স্বপ্ন আর বড় পরিকল্পনার পথেই।
2017-18 অর্থ বছরের বাজেট উপস্থাপন করবেন।
সবকিছুর মূলে ভোটের রাজনীতি। খুব কৌশলে করের বোঝা ঠিকই বাড়িয়েছেন জনগণের ওপর।
ব্যাংক হিসাবে কমপক্ষে ১ লাখ টাকা থাকলে আবগারি শুল্ক দিতে হবে ৮০০ টাকা।
মহামতি অর্থমন্ত্রী খেয়াল করলেন যে বাংলাদেশে অনেকগুলো আইডল মানি পড়ে রয়েছে, এই টাকাগুলো অর্থনীতিতে বিনিয়োগ হচ্ছে না। কাজেই তিনি একটা মহান বুদ্ধি বের করলেন, যেটা হচ্ছে কেউ যদি ব্যাংকে টাকা রেখে দেয় সেই টাকা থেকে আমি কিছু টাকা মেরে দিব, যাতে করে সেই টাকা মেরে দেওয়া এড়ানোর জন্য সেই লোক সেই টাকাটা বের করে নিয়ে অর্থনীতিতে ইনভেস্ট করে। মারাত্মক একটা পরিকল্পনা, অব্যর্থ বুদ্ধি। কই তো যদি আমানতকারীদের বাসায় তোষক না থাকতো। এখন এই টাকাগুলো ব্যাংকের থেকে উইথড্র হবে আর বিছানার তোষকের মধ্যে ডিপোজিট হবে। বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ টাকার উপরে ঘুমাতে পছন্দ করে। তারা ব্যাংকে টাকা না রেখে তোষকের ভিতর, জুতার বাক্সের ভিতর বিভিন্ন জায়গায় ক্যাশ টাকা রেখে দেয়। বাংলাদেশ ব্যাংক দীর্ঘদিন ধরে এই আইডল মানিগুলাকে তোষক থেকে বের করে ইকোনমিতে ঢুকানোর জন্য প্রচুর কাজ করে যাচ্ছে, কিন্তু তারপরেও বাংলাদেশের সাধারণ উদ্যোক্তারা ঋণ নিচ্ছেন না, তারা অর্থনীতিতে বিনিয়োগ করছেন না। কেন? কারণ বাংলাদেশের বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টি করা যায় না। ডুইং বিজনেস র্যাঙ্কিং এ সারা পৃথিবীতে 189টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 178। বিশ্বের দরিদ্রতম এবং দুর্বলতম অবকাঠামোর দেশগুলো যেমন Sierra Leone, Ethiopia, Burkina Faso আর নাইজারের থেকেও বাংলাদেশের অবস্থান পিছনে। এমনকি যুদ্ধ বিধ্বস্ত সিরিয়া এবং পূর্ব তিমুরের থেকেও বাংলাদেশ পিছনে। কাজেই যদি সরকার আসলেই একটা বিনিয়োগ বান্ধব বাজেট তৈরি করতে চাইতো, তাহলে সবচাইতে বেশি অর্থ এবং মনোযোগ দেওয়া দরকার ছিল এই অংশগুলোর উন্নয়নে। কিন্তু সেখানে না দিয়ে প্রচুর পরিমাণে টাকা বরং বিনিয়োগ করা হচ্ছে বাংলাদেশের স্ক্যান্ডাল কুইন অর্থাৎ ব্যাংকিং খাতে।
2012 সালে সোনালী ব্যাংকের নানা কেলেঙ্কারিতে অর্থ আত্মসাতের পরিমাণ প্রায় ৪,৫০০ কোটি টাকা। জনতা ব্যাংকের বিসমিল্লাহ গ্রুপ কেলেঙ্কারিতে অর্থ আত্মসাৎ করা হয় ১১০০ কোটি টাকা। 2013 সালে বেসিক ব্যাংক কেলেঙ্কারিতে লোপাট হয় আরও প্রায় ৪,৫০০ কোটি টাকা।
এতগুলা কেলেঙ্কারি আর বেহিসাবি ঋণ দেওয়ার পরেও এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো বাজারে টিকে আছে শুধুমাত্র বছরের পর বছর সরকার কর্তৃক জনগণের টাকা দিয়ে তাদের মূলধন পুনর্গঠন করে দেবার কারণে, যার কারণে তাদের কিনা এখন আর রেসপন্সিবলি ঋণগুলো দেওয়ার কোনো ধরনের ইনসেন্টিভই নাই। এই বছরেও কৃষক আর শ্রমিকের দেওয়া ভ্যাটের পয়সার 15,000 কোটি টাকা এই ব্যাংকগুলোর মূলধন পুনর্গঠনের জন্য দেওয়া হচ্ছে, যাতে করে কিনা তারা আবার নতুন উদ্যমে এইসব বেহিসাবি ঋণ দিয়ে বেড়াতে পারে।
But this is rubbish.
I'm a nigga with an attitude, thanks to y'all. And I don't give a fuck, I keep it gangster, y'all. I'ma ride for my side in the
এখন তিনি বলতেছেন যে বাংলাদেশে অভ্যন্তরীণ বিনিয়োগ হচ্ছে না কালো টাকার কারণে। আচ্ছা ভাই, টাকা আবার কালো কেমনে হয়? এই টাকা কালো হয়ে গেছে কারণ এই টাকার মালিকরা সরকারকে ট্যাক্স দিতে চাচ্ছে না, এবং এই কারণে সেই টাকা নিয়ে দেশের বাইরে কোথাও বিনিয়োগ করছেন, যেটা কিনা বলা হচ্ছে পাচার করা। কিন্তু তার আগে সরকার যে তার উপর বারংবার ট্যাক্স বসিয়ে দিচ্ছে এবং তাদের এই দেশে ব্যবসা করাটা প্রায় অসম্ভব করে তুলছে, সেটা নিয়ে কিন্তু কেউ কখনো কথা বলছে না। বলেন তো, কেন ব্যবসায়ীরা এই টাকাটা বাংলাদেশে বিনিয়োগ না করে সিঙ্গাপুরে বিনিয়োগ করে?
Low tax rates and tax incentives continue to attract entrepreneurs around the world to set up their business companies in Singapore. Effective tax rate is 17% on companies, the lowest in the world.
শুধুমাত্র সিঙ্গাপুরই নয়, এশিয়ার যে কয়টি স্বল্প আয়তনের রাষ্ট্র গত কয়েক দশকে অসম্ভব পর্যায়ের অর্থনৈতিক প্রবৃদ্ধি দেখেছে, তাদের প্রত্যেকে কিন্তু তাদের কর্পোরেট ট্যাক্সের হার রেখেছে সর্বনিম্ন পর্যায়ে এবং অপরাপর ট্যাক্সের হার রেখেছে সহনীয় পর্যায়ে, যার কারণে কিনা সারা পৃথিবী থেকে বিনিয়োগকারীরা এবং তাদের দেশের আভ্যন্তরীণ বিনিয়োগকারীরা সেই দেশের অর্থনীতিতে বিনিয়োগ করছেন। আর বাংলাদেশে আমরা আমাদের উদ্যোক্তাদের গলা টিপে ধরছি। যে সকল খাতে আমরা সবচেয়ে বেশি আর্থিকভাবে লাভবান হচ্ছি, ঠিক সেই সকল খাত থেকে উৎস কর কেটে নেওয়া হচ্ছে। এবং গত অর্থ বছরে এই খাত সংখ্যা ছিল 52টি এবং এইবার সেটি বাড়িয়ে করা হয়েছে 61টি। যেই গার্মেন্টস খাতের উপর ভর করে বাংলাদেশ সারা বিশ্বে পরিচয় অর্জন করে নিয়েছে, তার উপরে উৎস কর চাপিয়ে দেওয়া হয়েছে। যে ফাস্ট ফুড খাতে বাংলাদেশের হাজার হাজার তরুণ এখন কিনা উদ্যোক্তা হিসেবে আবির্ভূত হয়েছেন, সেই খাতের উপরে 10% ভ্যাট বসিয়ে দেওয়া হয়েছে। হইতে পারে যে ফুড ব্যাংকের রিভিউ পড়ে চাপ সামলাতে চাপ খাইতে গিয়ে আবুল মাল আব্দুল মুহিত শেষ পর্যন্ত চাপ সামলাইতে না পেরে গার্মেন্টস থেকে কেনা তার পায়জামাটা নোংরা করে ফেলেছেন এবং তারপর সিদ্ধান্ত নিয়েছেন যে এই দুইটা খাতকে বেশি করে ট্যাক্স করতে হবে। কিন্তু এই যে সরকার এতগুলো টাকা, এতগুলো ট্যাক্স কালেক্ট করতেছে, আমরা হয়তো আশা করতে পারি যে এই টাকাটা আমাদের শিক্ষার কাজে আসবে বা আমাদের অবকাঠামোর উন্নয়নের কাজে আসবে, কিন্তু আমাদের শিক্ষা খাতে এই বছর বাজেট কমানো হয়েছে, বরং গত বছরের 14% থেকে কমিয়ে এই বছর বাজেটের মাত্র 12% বরাদ্দ করা হয়েছে শিক্ষা খাতে, যেটা কিনা ইউনেস্কো এবং বাংলাদেশের শিক্ষাবিদদের সুপারিশ করা 20% চেয়ে অনেক অনেক কম। আর এই 12%-এর মধ্যে অর্থাৎ 50,000 কোটি টাকার মধ্যে 35,000 কোটি টাকাই যাবে কিনা অনুন্নয়ন খাতে, অর্থাৎ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার কারণে। তারপর যে ফুটা পয়সা থাকবে সেটাতে শিক্ষার কতটুকু মান উন্নয়ন হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর এই অনুন্নয়ন ব্যয় শুধুমাত্র শিক্ষা খাতের জন্য না, সমগ্র বাজেটের জন্য একটা বিশাল বোঝা হয়ে দাঁড়ায়। মোট আদায়কৃত করের 11%, অর্থাৎ শিক্ষা খাতের সমগ্র বাজেটের প্রায় সমান পরিমাণ টাকা যাচ্ছে সরকারি আমলাদের বেতন আর পেনশনের টাকায়। কেন এত বেশি টাকা খরচ করা হচ্ছে বলেন তো তাদের পিছনে? যাতে করে তারা সরকারের কোনো কাজের বিরোধিতা না করে। এর আগেও একজন মহান রাজা দীর্ঘদিন ধরে একই উপায়ে ক্ষমতায় টিকেছিলেন।
এসো সবাই এসো, লজ্জা কি? শিল্পমন্ত্রী, শিক্ষামন্ত্রী। আজ থেকে বন্ধ পাঠশালা। এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে।
কিন্তু এই হীরক রাজার গলার মালার মতোই বারংবার বাড়িয়ে দেওয়া এই সরকারি আমলাদের বেতনটাও শেষ পর্যন্ত অর্থহীন হয়ে দাঁড়াচ্ছে। কেননা এই বাড়তি টাকা দিয়ে মানুষ বাড়তি কিছু কিনতে পারছে না। তার কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মূল্যস্ফীতি। আপনি গিয়ে এখন কোন একটা সরকারি লোককে জিজ্ঞাসা করেন যে কেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তখন তারা সাথে সাথে বলে দিবে মুখস্থ উত্তর, অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতি। কিন্তু সিন্ডিকেট তৈরি হয় তখনই যখন কিনা একটি গোষ্ঠীর কাছে মার্কেট পাওয়ার থাকে, পেশি শক্তি থাকে, এবং সেটা তাকে সরবরাহ করে সরকার। অর্থাৎ সবচাইতে বড় অসাধু ব্যবসায়ীর সিন্ডিকেট হচ্ছে এই সরকার। আর সেই সিন্ডিকেট যতই এইদিকে ওইদিকে ইন্ডিকেট করুক না কেন, আমাদের দেশের অর্থনীতিবিদরা কিন্তু ঠিকই মূল্যস্ফীতির কারণ বের করে ফেলেছেন। সেটা হলো যত্রতত্র বেহুদা ট্যাক্সের বোঝা বসায় দেওয়া, আর একটা হইলো বৈদেশিক অনুদান এবং ঋণের উপর নির্ভরশীলতা। বৈদেশিক সহায়তার লক্ষ্যমাত্রা এবারে ধরা হয়েছে 7.6 বিলিয়ন ডলার, যেটা কিনা গত 4 বছর জুড়েও বাংলাদেশে আনা যায়নি। অর্থমন্ত্রী কিন্তু এই ব্যাপারে খুবই আশাবাদী।
বিপুলভাবে বৈদেশিক সহায়তা আদায় করছি। পাইপলাইন অনেক বড়।
আসলে হয়েছে কি জানেন, মানে সরকার মজা পায় গেছে। মানে কয়েকদিন আগে চায়না আর ইন্ডিয়ার মধ্যে কাইজা লাগায় দুদিক থেকে টাকা মারছে, এবার ভাবতেছে যে আরে ভাই বিরাট পাইপলাইন খুললালছি আমরা, ইচ্ছা মতন টাকা আমরা আনতে পারবো। কিন্তু সেগুলো কিন্তু ফ্রি আসে না, তার সাথে অনেকগুলো শর্ত জুড়ে দেওয়া থাকে। যেমন কিনা ইন্ডিয়া থেকে LOCR অনুদান আনার কারণে এখন কিনা সরকার চাপের মুখে পড়ে কয়েকদিন আগে 81,000 কোটি টাকার বিদ্যুৎ প্রকল্প বিনা টেন্ডারে দিয়ে দিয়েছে ভারতের রিলায়েন্স গ্রুপকে। এই বাজেটটি খুবই অদূরদর্শী। এই বাজেটে তুমুল সরকারি বিনিয়োগের ভিড়ে চাপগ্রস্ত, ট্যাক্সগ্রস্ত হয়ে দেশীয় বিনিয়োগের হারিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করা হয়েছে। আর তারপরেও শত ট্যাক্স ঠেলেও যদি কোনো দেশীয় বিনিয়োগকারী পণ্য উৎপাদন করে ফেলেন, সেই পণ্য যাতে দেশীয় ভোক্তা কিনে ব্যবহার করতে না পারে তার জন্য সেই ভোক্তার উপরে ভ্যাট বসানো হয়েছে। আর এই উৎপাদনকারীরা যাতে তাদের পণ্যটি দেশের বাইরে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আনতে না পারে, সেই জন্য সেই পণ্যের উপর উচ্চ কর বসানো হয়েছে। আর আমাদের মধ্যে থেকে কেউ যদি পথে নামবার, আন্দোলন করবার কথা বলেন, তখন তাদেরকে এইভাবে হুমকি দেওয়া হয়।
আন্দোলন করে কিচ্ছু হবে না আপনার, এবং আপনার আন্দোলন আমরা দমন করব যদি আপনি করেন।
অর্থমন্ত্রীর এই ধরনের ভাষার ব্যবহার প্রমাণ করে সাধারণ জনগণের কাছ থেকে ভ্যাট, ট্যাক্স, আবগারি শুল্ক হেন তেন বলে তারা সেই টাকাটা নিয়ে জনগণের কাজে তো ব্যয় করবেই না, বরং নিজেরা ক্ষমতায় টিকে থাকবার জন্য বিভিন্ন জায়গায় বেহিসেবি খরচ করতে থাকবে। কাজে আমাদের সংঘবদ্ধ হতে হবে, শ্রমিকের এবং উদ্যোক্তার, কৃষকের এবং ব্যবসায়ীর, আর রুখে দাঁড়াতে হবে, যাতে করে তারা আমাদের পরিশ্রমের সঞ্চয় থেকে টাকা চুরি করে নিয়ে যেতে না পারে, যাতে করে তারা আমাদের ভোগ্য পণ্যের দাম আর্টিফিশিয়ালি বাড়িয়ে তুলতে না পারে, যাতে করে এই মুক্ত স্বাধীন দেশে আমরা মুক্তভাবে নিজেদের অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করতে পারি, যাতে করে আমরা মাথা উঁচু করে বলতে পারি যে আমাদের এই দেশে সুবিধাবাদের রাজনীতির ঊর্ধ্বে সহযোগিতামূলক অর্থনীতি, এবং যাতে করে সারা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারি যে আমাদের এই বাংলাদেশে রাষ্ট্রের ঊর্ধ্বে জনতা। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।